নাঙ্গলকোটে দুই কৃষকের মাঝে সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, আহত দশ।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটে রোপা আমনের চারা চুরি করাকে কেন্দ্র করে দুই কৃষকের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও হামলায় উভয় পক্ষের দশজন আহত হয়। মঙ্গলবার রাতে উপজেলার মৌকরা ইউপির তিলিপ দক্ষিণ পশ্চিম পাড়ার আব্দুল গফুরের বাড়িতে এই ঘটনা ঘটে। আব্দুল গফুরের স্ত্রী মনোয়ারা বেগম বলেন, মঙ্গলবার রাতে ময়ূরা উত্তর পশ্চিম পাড়ার আব্দুল মান্নান রতন, নবী, আবুল হোসেন সাগর পলাশ, আলেয়াগংরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তার বাড়িতে তাণ্ডব চালিয়ে বসতঘর ভাঙচুর ও লুটপাট করে। এই সময় হামলাকারীদের বাধা দিলে তাদের হামলায় আব্দুল গফুর, তার স্ত্রী মনোয়ারা বেগম, তার ছেলে নাসির, মেয়ের জামাতা রবিউল হোসেন আহত হয়। আহতদেরকে উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আব্দুল গফুরের ছেলে গিয়াসউদ্দিন বলেন, গত রোববার তিলিপ হাওয়া দোকানের শাহিনের কাছ থেকে লাল তীর জাতের রোপা আমনের জন্য চার হাজার টাকার চারা ক্রয় করেন তিনি। ওই চারার মধ্যে চার মুষ্টি চারা চুরি করে নিয়ে যায় রতন। রতনকে রোপা আমনের চারা চুরির বিষয়ে জিজ্ঞাসা করতে গেলে তখন সে চারা চুরির বিষয়টি অস্বীকার করেন। পরে জমিতে এসে লাল তীর জাতের চারার সন্ধান পাওয়া গেলে ওই চারাগুলো শাহিন ও দোকানের লোকজনকে দেখালে চারাগুলো গিয়াসউদ্দিনের বলে জানান তারা। এ সময় চারাগুলো দোকানে রেখে আসেন তিনি। পরে জমিতে গেলে রতন গংরা তার উপর হামলা চালায়। পরে এই বিষয়ে মঙ্গলবার রাতে গ্রাম্য সালিশ বৈঠক হওয়ার কথা ছিল। তাই দোকানের সামনে গেলে গফুর গংরা তাদের উপর হামলা করে পাঁচজনকে আহত করে। নাঙ্গলকোট থানা ওসি ফজলুল হক বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
রতনে আঙ্গ বাড়িতে আসিল লোক নিয়ে আঙ্গ ঘর দুয়ার লুটপাট করে কাড়ি ছিঁড়ি রতন চলে গেছে। এক নম্বরে নবী আছিল, রতন আছিল, নবীর বাপ আবুল হোসেন আছিল, সাগর আছিল, তারপরে রবেল না কিতে আছিল, এনা ইগুন বেগুন আছিল, সাতাশটা জন ইয়ে না আছে, আর গুণ রাস্তার সেদিকে আছিল।
আমি শাইনের থেকে জ্বালা কিনছি চার হাজার টাকা, শাইনের থেকে জ্বালা কিনি চার হাজার টাকা জ্বালা কিনছি। আমার জ্বালা তো বন্য নিয়ে গেছিল, তখন আমার জ্বালাগুলো নষ্ট হয়ে গেছে। পরে আমি শাইনের থেকে চার হাজার টাকার জ্বালা কিনি বিশ মুঠা জ্বালা উঠাইছি। উঠাইয়ার পরে আমি বিশ মুঠা জ্বালা ভিড়ের মাঝে রাখছি। ওই টাইমে রতনও ওইখানে জ্বালা উঠাইতেছে, রতনও আমার সাথে জ্বালা উঠাইতেছে। তখন আবার আমি রতনের দেখি আমি চলে আইছি। চলে আইবার পর আমি দোকানে আই চা খাইছি, চা খাবার পর আমি জ্বালা এখানে লয়ে খেতে যাবো রোয়া রুমু। তখন আবার গিয়ে যাইয়া দেখি যে আমি জ্বালা চার মুঠা নাই, ষোলো মুঠা জ্বালা আছে, চার মুঠা জ্বালা নিয়ে গেছে। তখন আবার আমি যাই রতনের যাইয়া খেতে যাই দেখছি, মামা আপনি আমার জ্বালাগুলো কিনলে লই আইছেন, আমি চার মুঠা জ্বালা, আমি চার হাজার টাকার জ্বালা কিনছি, গরিব মানুষ চার হাজার টাকা জ্বালা কিনছি, না চার মুঠা জ্বালা কিনলে আনছে, কয় তোর জ্বালা টালা আনিনি।
আমি দেখি যে আমার খেতে হের খেতে আমার জ্বালাগুলো রয়েছে, হের খেতে আমার জ্বালাগুলো। আরে দেখেন আপনার হলো উনপঞ্চাশের জ্বালা, আমার হলো লাল রঞ্জিতের জ্বালা। এখন আপনার জ্বালা হলো ছোট, আমার জ্বালা হলো বড়। এখন আপনার জ্বালার লগে আমার জ্বালার লগে কোনো মিলে না। আমি দোকানে নিয়ে দোকানে নিয়ে সাড়ে পাঁচটা মানুষ দেখাই, দেখাবার পর আপনার জ্বালা গেল যে সমস্যা নাই। আমি যদি আমার অন্যায় হয় মানুষ আমার বিচার করুক, মানুষ আমার বিচার করুক, আমার যদি অন্যায় হয়।
এরপরে কি?
এরপরে হে আমি দোকানে দিয়ে গেছি, মনিরে আসলে মনিরে বলছে যে আমি জ্বালাই গেন থাকি এর দোকানে, দোকানে জ্বালাই গেন থাকলে আমি জিজ্ঞামো রতনের, রতনে কিনলে তোর জ্বালাই গেন লই গেছে, আমি রতনে ডাকিনি। তখন রগ লগে রতনের মনিরে ফোন দিছে, মনিরে ফোন রতনে ধরে নেই, ধর না ধরার কারণে রতন কইছে আচ্ছা আয় আইয়ে না আইয়ে রতন আই মনিরে জিজ্ঞেস আমি কি এখন রোয়া খেতে যাইতে পারি? ও যা রোয়া খেতে যা। এবার রোয়া খেতে গেছি, আমি রোয়া খেতে গেছি, আর হে হলো আমার পিসের খেতে, আমি হইলাম হের সামনের খেতে। হে পিছন খেতে না আইকা বাঞ্চুত জ্বালা আনস না কিনলে দোয়ান তুই তুই দোয়ানে জ্বালা নিচত কিনলে বাঞ্চুত জ্বালা আনি দে, নইলে অন রোয়ার কুন্ডা দিয়ে এমন বিডা বিডমু বাঞ্চুত আগুন ধরালাম বাইর লোকে। এই কথা বলি হে আমার দুইটা তিনটা বাই দিলে যে হিট বেরো ফুড়া তুলিয়ে। তখন আমি হের লগে ধাক্কা ধাক্কি করিয়ে তখন হের জিয়ে বটনি নিয়ে আসে, বটনি নিয়ে আসে আমার খুব দের। তখন আমার স্বাস্থ্য ভাই দৌড়ে যায়, তার জিরে ধাক্কায় হালাই দিচ্ছে, বটনি দিয়ে তার জিরে ধাক্কা হালাই দিচ্ছে। তার বউর হাতে একটা রাড়ি ছিল, তার বউ আমার রাড়ি দিয়ে একটা বাই দিছে।
কি তুই আমার জ্বালা আনলি না কেন? ও আয় কিলে জ্বালা আনতাম, আমি দুজনের দিয়ে আসি দোকানে জ্বালা আছে, দোকানে কি এক আপনারা শুনেন। ও আমি শুনে টুনে বুঝি না, রড দিয়ে হন তোর রড তোর ফুটিয়ে এমন বাড়ি দিব তেনা ফাটা করে গেলাম। এই কথা নিয়ে কাটাকাটি করে তারা লাগিয়ে গেছে। লাগার পরে রতনের জি রতনের বউ এরা লাঠি সুঁটা লই হেবে যখন জানাটা হাবা দোকানে বসাত, শাইনের দোকানে, তখন লাঠি সুঁটা লই যারা রান্না একটু শিখিবে তেমন শুনিয়ে না, এটা কাছে কিরে শুনিয়ে। তখন এসে হইলে হত হতে তখন আমার ছেলে একটা, আমি বা আমরা সবাই দু চারজন মানুষ যাইয়া, আবার রতনের ভাই সুমনও ছিল, সুমন সহ যাইয়া আমরা সবাই রাস্তার উপরে চলিয়ে আসি। আসার পরে আমার গোগুনের আমরা এ সাইডে আনছি, এত গুণ এতটা এ সাইডে লইয়ে গেছিল। পরবর্তীতে আবার আক্রমণ করছে, রতনে লাঠি সুঁটা লইয়া পোলা বানিয়ে আমাদেরকে আক্রমণ করছে।
মিথ্যা কথা, আমরা ওখানে যাই বাংচুর করি না, দরবার ডেট ছিল স্যার। এখন মনে করেন যে এটা দরবার, এরা বলছে যে পরে বসবো, আমরা ফোলাপান নিয়ে চলি, বাড়িতে চলে এসেছি, তখন আমাদেরকে আক্রমণ করছে। এরকম বাড়ির দিকে আমরা ঢুকি নাই।